আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে নতুন কাঞ্জিবরম চলে আসছে, একদম সেরকম, তবে যে ল্যাতল্যাতা ফ্যাতফ্যাতা কোয়ালিটি না, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাঞ্জিবরম। আর বিশাল অফার থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। কোয়ালিটি কাঞ্জিবরম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো ফুল ভিডিওটা দেখবেন, আজকের কালার কিন্তু একদম সেট বাই সেট কালার আছে। আমাদের দোকানের ঠিকানাটা দেখাও, আমাদের দোকানের ঠিকানা যারা দোকানে এসে কিনতে চান, Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. কোনো কথা নাই, চলে আসবেন, অর্ডার করবেন অনলাইনে, কোনো সমস্যা নেই। আমরা এক এক করে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। তো আজকে প্রচুর পরিমাণে ডিজাইন নিয়ে আসছি। প্রথমে একদম মেরুন কালার, কলিজা মেরুন কালারটা দিয়ে শুরু করতেছি। এটা হলো কলিজা মেরুন কালার। এই যে ডিজাইনটা দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, সবচেয়ে ভালো হয় যে ওইভাবে স্ক্রিনশট দিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এভাবে স্ক্রিনশট দিতে বলবো।
ধরো একদম সফট কাঞ্জিবরম, একদম সফট কাঞ্জিবরম। হুম আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে কিন্তু টার্সেল আছে, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর, একদম আনকমন হবে, একদম আনকমন হবে। এটা একদম কলিজা maroon colour, green colour contrast, কাজ বোঝা যায় না।
হুম আঁচলটা দেখা দিতা, আঁচলটা একটা দেখা দাও।
তারপরে এটার হ্যাঁ ও ব্লাউজ পিসটা হলো ইয়ে কালার, এই যে ব্লাউজ পিসটা। হুম তারপরে এটার ভিতরে ফ্রেন্ডস এইটা হলো আরেকটা colour, magenta, pink magenta colour, pink magenta colour, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম সেরকম জিনিস। ধরো প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট মানে ব্লাউজ পিস কন্ট্রাস্ট। এই দেখেন আঁচল full all over body, fantastic জিনিস, মাইন্ড ব্লোয়িং জিনিস। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আজকের অফারে। যে ব্লাউজ পিসটা দেখেন কন্ট্রাস্ট, এটার মধ্যে নেভি ব্লু কালারটা আছে ফ্রেন্ডস, নেভি ব্লু কালার। বডির কাজ দেখেন একদম ইউনিক কাজ, একদম ইউনিক কাজ, গতানুগতিক না, একদম এক্সট্রাঅর্ডিনারি। অফার প্রাইস দিচ্ছে আপনাদের, অফার প্রাইস এগারোশো পঞ্চাশ করে। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচলটা, এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস কন্ট্রাস্ট। তো এটার মধ্যে একটা পিচ কালার আছে, অনেক সুন্দর মিষ্টি পিচ কালার, অনেক সুন্দর, অনেক ফাইন কালার, সুন্দর কালার, একদম আনকমন। প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টটাও সুন্দর, কন্ট্রাস্টটাও সুন্দর। এই যে শাড়ি দেখেন খুলতেছি, একদম ইনটেক শাড়ি, কাগজ পড়তেছে শাড়ি থেকে, একদম ইনটেক শাড়ি, শাড়ি থেকে কাগজ পড়তেছে। এই দেখেন আঁচল full all over body, fantastic mind blowing sari. এটার মধ্যে এটা আছে জাম কালার, ডিপ জাম কালার, জাম না এটা নাকি এটা দেখাইছি, এটা কোন কালারটা দেখাইলাম প্রথমে?
ওই যে পিছে হ দেখাইছ।
এটা না না এটা দেই, এটা মেরুন কালার, এটা জাম কালার, মানে মেরুন টাইপের দেখা যায় জামটা।
অন্য কালার। হুম হুম জাম কালার।
তো ফ্রেন্ডস এই যে জাম কালারটা ফ্রেন্ডস একদম সফট, তবে যে ল্যাত ল্যাতা ফ্যাত ফ্যাতা না, সফট হলেও সফটের কোয়ালিটি আছে, এগুলা তো তুলার মতো নরম হবেই, কিন্তু কিছু আছে একবারে জমিনে কিছু নাই। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, challenge করা প্রাইস। তারপর ফ্রেন্ডস এটা আছে পেস্ট কালারটা, এটা আছে পেস্ট কালারটা, অনেক সুন্দর পেস্ট কালার, দেখেন অনেক সুন্দর। এই দেখেন ওয়াও চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর। এটা কি কালার? এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লাল কালার, একদম সিঁদুর কালার যেটাকে বলে।
হুম হুম।
এই দেখেন ফ্রেন্ডস কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। আঁচল ফুল অল ওভার বডি, এটা ঈদের সেরা অফার দিয়ে দিলাম আপনাদের, ঈদের সেরা অফার। এটা হলো royal blue colour, royal blue কালারটা friends, uncommon royal blue colour. দেখেন ডিজাইন দেখেন, আর কাজ কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক কাজ দেখেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক fine, mind blowing sari, uncommon. এটা আছে ম্যাজেন্টা কালার, এটা আছে ম্যাজেন্টা কালার, একটু জাম টাইপের ম্যাজেন্টা আর কি, ডিপ ম্যাজেন্টা যেটাকে বলে। এই দেখেন ব্লু কন্ট্রাস্ট। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, mind blowing sari আপনাদের জন্য দিচ্ছি অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, অল ওভার বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার। আরেকটা কথা ভাই, আমরা তো ভিডিওই আপলোড করি, যখন ছবি চান ছবি তো জীবনে উঠাই না, ছবি দিমু কোন জায়গা থেকে? এই যে ভিডিও আপলোড করছি সুন্দরভাবে পুরোটা খুলে দেখাই দিছি, কি আছে না আছে দেখতে পারতেছেন, ব্লাউজ পিস কেমন সেটাও দেখতে পারতেছেন। তো এখন আরেকটা ডিজাইনে যাই, একদম ইউনিক ডিজাইন। প্রথমে চকলেট মেরুন কালারটা দেখাচ্ছি। চকলেট মেরুন, এটা মেরুন কালার না,
ডার্ক লাইট ডিপ।
মানে দুইটা মেরুন দুই রকমের, একটা হলো কালচে মেরুন, একদম ডিপ কালচে মেরুন, একদম ডিপ চকলেট মেরুন। বডির কাজটা কিন্তু একদম ইউনিক, বডির কাজটা ইউনিক, আর দোনোটা পার কিন্তু কন্ট্রাস্ট করা, দুটো পারই কিন্তু কন্ট্রাস্ট করা। এই দেখেন ফ্রেন্ডস আনকমন ডিজাইন, আহারে কত সুন্দর ডিজাইন গো, সেরকম পাইটটাও একদম লেটেস্ট পাইট, দেখেন কত সুন্দর। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই যে ব্লাউজ পিসটা ভিতরে এই যে কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক ফাইন। এটার মধ্যে দুইটা এক লগে দেখাইলে, এটা হলো মেরুন কালার, ওটা হলো চকলেট কালার, এটা হলো মেরুন কালার, দুইটা এক লগে দেখাই দিলাম, ঝামেলা করে নাইলে কালারে।
এই যে ফ্রেন্ডস দেখেন, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic শাড়ি। এটার মধ্যে ফ্রেন্ডস এটা হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা না পিঙ্ক ম্যাজেন্টা, পিঙ্ক পিঙ্ক টাইপের কালার, পিঙ্ক, এটা পিঙ্ক কালার। এই যে ফ্রেন্ডস পিঙ্ক কালারটা, এই দেখেন, টান দাও। এই যে ফ্রেন্ডস আঁচলটা ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর, অনেক ফাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, বটল গ্রিন কালারটা দেখেন, শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, একদম খানদানি জিনিস, একদম ডিজাইনটাই ইউনিক, একদম ডিজাইনগুলো একদম ইউনিক করছে, একদম নতুন নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরকম জিনিস, আনকমন জিনিস। তারপর এটা আছে রেড কালার, সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার, আপনাদের জন্য ভালোবাসা অফার এগারোশো পঞ্চাশ। এই যে খোলো, এই যে ফ্রেন্ডস ওয়াও আনকমন। এটা হলো রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা। তো আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দেই, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা কাকরাইল হাবিবুল্লাহ বাহার কলেজের সাথে আমাদের মার্কেটটা, বিশাল বড় মার্কেট। তার দ্বিতীয় তলায় উঠবেন, দুই তলায়, দুই তলায়, আবার চার তলায় ওইটা খুঁজছেন না, এক ভাই বলে আমার চার তলায় খুঁজে পায় নাই, আমার দোকান দুই তলায়, হ্যাঁ চার তলায় যায় খুঁজে। আসল ফুল অল ওভার বডি, আর এই যে ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটা মিষ্টি কালার, দোতলায় উঠা Jewel Saree Ghar, খেয়াল রাখবেন দোকানের নাম Jewel Saree Ghar, যে কাউকে জিজ্ঞাসা করলেও দেখায় দিবে। আর আমাদের কিন্তু থ্রি পিসের অফার আটশো এক হাজার টাকা চলতেছে, আটশো এক হাজার টাকা থ্রি পিসের অফারটা চলতেছে। এই যে আঁচল full all over body, peach মিষ্টি কালার, একদম ফাটাফাটি জিনিস, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটা ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এই যে নেভি ব্লু কালারটা, এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা friends, fantastic sari, mind blowing sari, মাত্র কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যে magenta colour, deep magenta colour, অনেক সুন্দর ডিপ ম্যাজেন্টা কালার।
এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক। এই যে ব্লাউজ পিসটা, এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও নাইস, এটাও সুন্দর, এটাও নাইস, আনকমন হবে। এই যে ওয়াও। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা একটু নামাও, একটু নামাও, দেখেন সুন্দর ফাটাফাটি শাড়ি। তো আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এই দেখেন সুন্দর ডিজাইন দেখেন ফ্রেন্ডস, ডিজাইন দেখেন একদম সেরকম ডিজাইন। প্রথমে রয়্যাল ব্লু কালারটা দেখাচ্ছি, প্রথমে রয়্যাল ব্লু কালারটা দেখাচ্ছি, চমৎকার আঁচল full all over body, fantastic blouse piece contrast. এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন, গতানুগতিক হবে না, একদম আনকমন হবে। এই দেখেন ওয়াও, ব্লাউজ পিসটা পরার সাইডে, যার যতটুকু লাগে এটা নেবেন। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, বটল গ্রিন কালারটা একদম লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি। এই দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার, কালারের শাইনিং, কাপড়ের কোয়ালিটি একদম আনকমন। এটা পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এটা পিঙ্ক কালারটা, এটা পিঙ্ক কালার, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালার। এই যে ফ্রেন্ড দেখেন অনেক সুন্দর। এটা হলো পিচ কালারটা, পিচ মিষ্টি কালারটা না নাকি মেরুন কালার?
লালের মতন।
এটা পিচ কালারই না, এটা এটা ডিপ মিষ্টি কালার,
মিষ্টি মিষ্টি।
এটা ডিপ মিষ্টি কালার, এটা ডিপ মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা মেরুন কালার, এটা মেরুন কালারটা। এই যে ফ্রেন্ডস দেখেন তো ফ্রেন্ডস, এটা হলো blue colour, navy blue colour, navy blue colour, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো পিচ মিষ্টি কালার, মিষ্টি কালার হলো যে এইটা, এটা হলো সুন্দর একটা মিষ্টি কালার। তো যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়া লাইক দিবেন। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে ইমো আছে, WhatsApp আছে, ওখানে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।